এভরিওয়ান, তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি। এটা হলো দই কাতলা। তো মাছটাকে প্রথমে ফার্স্ট আমি লাল লাল করে ভেজে নিয়েছি, ভালো করে ভাজতে হবে মাছটা। তো সর্ষের তেল দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আদা রসুন ও পেঁয়াজ পেস্ট দিয়েছি তেলের মধ্যে। এবার কাঁচা লঙ্কা বাটাও ছিল সেটাও দিয়েছি। এবার ভালো করে কষা হয়ে গেলে মশলা থেকে তেল ছাড়লে আমরা নুন ও হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে ভালো করে কষে নেব যেন তেলটা বেরিয়ে যায়। তারপর আমার কাছে পোস্ত বাটা ছিল সেটাও দিয়ে দেবো, একটু কালার লঙ্কাও দিয়েছিলাম, আর একটু মিট মশলাও মিট মশলাও দিতে হবে, তাহলে ভালো লাগবে খেতে। পরিমাণ মতো মিট মশলা দিয়েছি। এরপর আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষবো মশলাটাকে। আমি পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি, দেখো একটু কালার লঙ্কাও দিয়েছি, আর পরিমাণ একটুখানি আমি কিষান সস দিয়ে দেবো যেন কালারটা ভালো আসে, ওই জন্য আমি একটু সস দিয়েছি। তোমরা দিতেও পারো না দিতেও পারো, অপশনাল। আর এবার মাছ মাছ ভাজাটা ছিল সেটা আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু কষবো মাছটা দিয়ে। দেখো আমি কষেছি আর লাল লাল পড়া তেলটা ওপরে উঠে আসছে। তো দেখো প্রায় হয়ে গেছে। এরপর আমি টক দই ছিল আমার কাছে, এবার ফেটিয়ে দিয়ে দেবো। টক দইটাকে ভালো করে ফেটাতে হবে, দিয়ে মাছের মধ্যেও দিয়ে দেবো। এটা রান্না করতে বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যাবে, আর খেতেও খুব সুন্দর দুর্দান্ত হয়, আর খুব সুন্দর লাগে খেতে। দেখো দইটাকে ফেটিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো দইটা। আর এটা খেতে এতটা সুন্দর হয়, বিয়ে বাড়ির থেকেও ভালো, এত সুন্দর লাগে খেতে। এরকম করে মাঝে মাঝেই তোমরা করে খেতে পারো দই কাতলা। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর লাইক করে দিও, আর বেল আইকনটা টাচ করবে তো ভিডিওটা নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
আর লাস্টে নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়েছিলাম, দেখো। তারপরে কিছুক্ষণের মধ্যেই আমার দই কাতলাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর তোমরা সার্ভ করতে পারো। আর দই কাতলাটা দেখতেই পাচ্ছ, কালারটাও খুব সুন্দর এসেছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। এরকম ভিডিও পেতে হলে প্লিজ লাইক করে দিও। আবার নেক্সট রান্নাতে দেখা হবে তোমাদের সাথে। বাই বন্ধুরা, টাটা।